নমস্কার, Mohini's Dream zone আমার পরিবারের সবাইকে আজকে কি দিয়ে শুরু করছি দেখুন, সাথে থাকুন, দেখতে থাকুন। আমার মেয়ে যে গাছ লাগিয়েছে ছাদে, দেখুন প্রতিটা গাছেই ফুল চলে এসছে, এত সুন্দর লাগছে। আমি এই স্নান করে পুজো দেবো তাই দেখালাম, শেয়ার করছি। দেখুন এই যে সব ফুল চলে এসছে। আর এই হলুদ ফুলটা তো কিছু বলার নেই, খুব সুন্দর লাগছে। আর এই যে বড় টগর এনেছিল, সেই বড় টগরগুলো সব ফুটেছে দেখুন। রান্না বান্না ওগুলো পরে হবে, আজকে ব্লগটি পুজো দিয়েই শুরু হলো। আমি স্নান করে এই যে আজকে বুধবার, যেহেতু আমাদের দাদুদের গুরু পুজো, তাই সেই সমস্ত কিছু মেজে ধুয়ে নিয়ে আসলাম এতক্ষণ। চলুন নিচে বড় মাকে একটু জবা ফুল দিয়ে দিই, গণেশ দাদা বসে আছে। এই যে বড় মাকে দিয়ে দিয়েছি জবা ফুল, এই যে লাল জবা পেয়ে ওই যে বড় মা কি খুশি হাস। দেখুন ছেলের ম্যাগি রেডি হয়ে গেছে। আমি একটু দই চিড়ে নিয়ে নিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এই বেলাতে আর কি খাবো, অল্প দই চিড়ে খেয়ে নেবো। সোনুর খই ভিজিয়ে দিয়েছি, ওকে একটু জল দিয়ে। আর এরকমভাবে মানে ইয়েটা ম্যাগিটা খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে, এই যে স্যুপের মতো ঝোলটা চুমুক দিয়ে খেতে খুব ভালোবাসে। মেয়েকে বলি, কিন্তু ও আমার মেয়ে ঠিক ব্যালেন্স করে এরকমভাবে বানাতে পারে না, যেমন বানিয়ে দিই মাঝে মাঝে ওইভাবেই খেয়ে নিই। আমি বানিয়েছি আজকে, এটা আমার ছেলের খুব প্রিয়। এবার প্যারাসিটামল ওষুধ খেয়ে তারপর গায়ের ব্যথার একটা ট্যাবলেট খাবে, শরীর ভালো নেই, সব রেডি করে দিচ্ছি। দেখুন পুজো সেরে এসে এই যে চাল নিয়ে নিয়েছি দুপুরের জন্য। এখানে যে কালকে কাঁকড়া কেটে রেখেছিলাম সেটাই বের করে নিলাম ফ্রিজ থেকে। এখানে এই যে পটলের জন্য গোল গোল করে পটল আলু ভাজা খাবে একজন বলল। এবার এখানে এই যে পেঁয়াজ রসুন দিয়ে আমি মানে মাংসের মতোই করবো কাঁকড়াটা, তাই সমস্ত সবজি টবজি বের করে এই যে আমার ছোটো মেয়ের খাবার নিয়ে নিয়েছি, খই ভিজিয়ে দেবো। আর এখানে দুধটাও বের করে রেখেছি ফ্রিজ থেকে। আর ছেলের শরীরটা খুবই খারাপ লাগছে আজকে, সুজি বানানো আছে খাইনি, বলছে মা আমাকে একটু ম্যাগি করে দাও তাহলে আমি ম্যাগি খাবো। এই যে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটুক। এবার এগুলো সব কেটে টেটে আবার রেডি করে রান্নার জোগাড় করবো। সবে পুজো দিয়ে নামলাম, ঠিক আছে অনেকটা হয়ে গিয়ে এসছে। দেখুন ভাত টকবক করে ফুটছে। এবার কাঁকড়াটা আমি চাপিয়ে দেবো। তেলে জিরে ছেড়ে দিয়েছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা সেটাই দিয়ে দেবো। এটা হচ্ছে কাঁকড়ার কষা। এই কাঁকড়ার কষা খেতে আমার বিশেষ করে ছেলে তো প্রচণ্ড প্রিয়, দেখলেই নিয়ে আসে কাঁকড়া।
সেই পটল সব কেটে নিয়েছি, দেখুন পটল কেটে নিয়ে কালো জিরে রসুন ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে ধনে পাতা ছিল বেশ কিছুটা, সেটা রসুন কাঁচা লঙ্কা দিয়ে বাটবো, ধুয়ে টুয়ে সব রেডি করে রেখেছি। কাঁকড়ার মশলা প্রায় কষানোর দিকে আলু দিয়ে দিয়েছি, কাঁকড়া কষানো হচ্ছে, কারণ এই মশলাটা খুব সুন্দর করে না কষালে টেস্টটা বাড়বে না। দেখুন দারুণ একটা গ্রেভি এসছে, অসাধারণ। ভাত উবুর দিয়ে দিয়েছি, তারপরে এখানে পটলটাও গোল গোল করে কাটা শুরু করে দিয়েছি। এসে গেল, এসে গেল, এসে গেল দিদি, এসে গেল, এসে গেল। কে আসলো, কে আসলো? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। দিদি এসে গেল, দেখুন ঘুমাচ্ছিল, পুরো বাচ্চাদের মতো হয়ে যায়,
ও
গলে গেছে পুরো।
দেখুন আজকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে কাঁকড়ার কষা করেছি, দীঘার যে কাঁকড়াগুলো আছে মা সেইগুলো কষা করে নিয়েছে সুন্দর করে। আর এখানে পটল আর আলু গোল গোল করে ভাজা করেছে, উপরে ম্যাগি মশলা ছড়িয়ে। আর আমি আমি একটা ডিম সেদ্ধ এনেছিলাম, তো সেই ডিমটা মা কি সুন্দর করে ভেজে দিয়েছে দেখুন। আর এখানে ধনেপাতার চাটনি, ধনেপাতা বেটে উপরে লেবু দিয়ে খুব সুন্দর করে দিয়ে দিয়েছে দেখুন। পুরো কমপ্লিট হয়ে গেছে সব রান্না। এখানে গরম গরম ভাতও হয়ে গেছে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন।